আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে রাজনীতি বিরাজনীতিকরণ হবে এবং এই দেশে আবার সে আধিপত্যবাদী শক্তির প্রাধান্য এখানে আসবে। আমরা জাতীয়ভাবে আমরা আমাদের রাজনীতিকে বিকশিত করতে পারবো না। কারণ ব্লাড নিয়ে জন্ম হয়েছে ছাত্রদলের। ছাত্রদল যারা করেন তারা কিন্তু আগে কোনো রাজনৈতিক দল করেন নাই, মনে রাখতে হবে। আপনার বিএনপি রাজনীতিকে ধারণ করেই আপনাদের জন্ম হয়েছে, তা কাজে এখন তো বিএনপি রাজনৈতিকভাবে আরো শক্তিশালী হবে। এই কারণেই বিএনপি, কারণ বিএনপির রাইট সত্যিকার ব্লাড নিয়ে জন্ম হয়েছে ছাত্রদলের। ছাত্রদল যারা করেন তারা কিন্তু আগে কোনো রাজনৈতিক দল করেন নাই, মনে রাখতে হবে। আপনার বিএনপি রাজনীতিকে ধারণ করেই আপনাদের জন্ম হয়েছে, তা কাজে এখন তো বিএনপি রাজনৈতিকভাবে আরো শক্তিশালী হবে, শক্তিশালী হবে। আপনার নিজেরা নিজের বিবেককে প্রশ্ন করুন, আমরা কোথায় আছি আজকে। দেশের মানুষ তাই এই রাজনৈতিক শক্তিটাকে বারবার দেখতে চায়, বারবার তারা ক্ষমতায় আনে। এবং এবারও ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে অবশ্যই আমরা বিশ্বাস করি আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই দেশে বাংলাদেশে আবার বিএনপি ক্ষমতায় যাবে ইনশাল্লাহ জনগণের ভোটে। কিন্তু আমাদেরকে সেই রাজনীতিটাকে ধারণ করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে আমাদেরকে অনুপ্রাণিত হবে হতে হবে। আমরা বলি আমরা শহীদ জিয়ার সৈনিক। শহীদ জিয়ার সৈনিক হওয়া এত সহজ না কিন্তু। শহীদ জিয়া কিভাবে চলতেন, শহীদ জিয়া কি খাইতেন, শহীদ জিয়ার জীবনটা কি ছিল, শহীদ জিয়া কতটুকু ব্যাংক ব্যালেন্স রেখে গেছিলেন, শহীদ জিয়া কয়টা গাড়ি রেখে গেছিলেন, শহীদ জিয়া তার পরিবারের জন্য কতটুকু সম্পদ দিয়ে গিয়েছিলেন, আমাদেরকে চিন্তা করতে হবে। কাজে রাজনীতি মানুষ, এই যে দেখেন রাজনৈতিক নেতার প্রতি শেখ মুজিব অনেক বড় নেতা ছিল, কিন্তু জনগণকে যখন সে দিতে পারে নাই, এই শেখ মুজিব মারা যাওয়ার পরে মানুষ ইন্না লিল্লাহ পড়ে নাই। আবার যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একাত্তর সালে যার ঘোষণার মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছিল, এই দেশে ক্রাইসিসে ক্রাইসিসের মুহূর্তে যখন আমাদের স্বাধীনতা প্রায় নিবু নিবু অবস্থায়, গণতন্ত্র তো খেয়ে ফেলছিল এবং আবার সে আধিপত্যবাদী শক্তির মনে হচ্ছিল এই দেশে চলে আসবে, তখন কিন্তু এই দেশের সেপাহী জনতা ঐক্যবদ্ধ জিয়া রহমানকে নিয়ে ক্ষমতায় বসাইছিলেন এবং ক্ষমতায় বসায় মনে করছিলেন যেন তার হাতেই স্বাধীনতা নিরাপদ, তার হাত ধরেই গণতন্ত্র আসবে। সেই কারণে তিনি গণতন্ত্র দিয়েছেন, স্বাধীনতাকে নিশ্চিত করার জন্য তিনি সংগ্রাম করেছেন এবং সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আমি যেটা আগে বললাম, এই রাজনৈতিক দলটা তিনি প্রতিষ্ঠা করেছেন। তাই আমাদের কাঁধে অনেক কিন্তু দায়িত্ব। সবচেয়ে বড় প্রমাণ, এখনো যখন ভোট হয় দুইটা ছবি সামনে থাকে, একটা শেখ মুজিব আর একটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। বাংলাদেশের ভোটে, জনগণের ভোটে এখন সবচেয়ে বেশি জনপ্রিয় হলো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
কি কারণে? কি কারণে? তার সততায়, তার ব্যাংক ব্যালেন্স দিয়ে না, তার সততায়, তার দেশপ্রেমে, তার জনগণের প্রতি যে কমিটমেন্ট, এই দেশের এই দেশের প্রতিটা ক্ষেত্রে তিনি যে পরিবর্তন এনেছেন, সংস্কার এনেছেন, সেই কারণেই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবচেয়ে জনপ্রিয়।
আসলে নির্বাচন তো আমরা কবে হবে এখনো নির্ধারণ করা হয়নি।
একবার একাত্তর সালে দেশ স্বাধীন করলাম একজন মুক্তিযোদ্ধা হিসাবে, এখন আবার নতুন স্বাধীনতা আমরা পাইছি, তা আবার কি পাঁচ দশ বছর পরে আবার আরেক স্বাধীনতা পাইতে হবে আমাদের?
আমরা।
তো সেটার জন্য সবচেয়ে বড় যেটা জানি যে আজকে এখানে আপনারা যারা আছেন বেশিরভাগই জাতীয়তাবাদী ছাত্র দল থেকে আপনারা বের হয়ে আসা, বিভিন্ন পর্যায়ে যারা নেতৃত্বে ছিলেন। বিএনপি একটি বিশাল দল, তার সেই কারণে সবাইকে হয়তো বিএনপিতে বা তার অঙ্গ সংগঠনে যেভাবে জায়গা দেওয়া দরকার সেভাবে হয়তো ওঠে না। কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশের রাজনীতিটা যদি সত্যিকার অর্থে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে না পারি, তাহলে বারবার এরকম অরাজনৈতিক কর্মকাণ্ডই হবে। আর রাজনীতিকে শেষ করার জন্য বিভিন্ন সময় এই ধরনের কিছু সরকার ক্ষমতায় আসবে, যেমনি ওয়ান ইলেভেন এসেছিল, এসেছিল বা শেখ হাসিনা এসে, যদিও সে দল বলে, মুখে বলে গণতন্ত্র বা একটি গণতান্ত্রিক দল, কিন্তু তার মতো তার মতো ফ্যাসিস্ট তো আর কেউ ছিল না। অর্থাৎ তার উপরে ভর করেই আধিপত্যবাদী শক্তি গণতন্ত্রকে সম্পূর্ণ বিনষ্ট করেছিল, গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। তো কাজেই সেই অর্থে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে কোনো গণতান্ত্রিক বলা যায় না। এর জন্যই যদি আমরা মনে রাখতে হবে, একাত্তর দেশ স্বাধীন করার পরে এই আওয়ামী লীগ যখন জবরদখল করে বসলো, সেই সময় গণতন্ত্র ছিল না, গণতন্ত্র হরণ করেছিল, বাকশাল প্রতিষ্ঠা করেছিল, মানুষের মৌলিক অধিকার কেড়ে কেড়ে নিয়েছিল, মানুষ না খেয়ে মারা যাইত। আর সেই সময় আমরা দেখেছি স্বর্ণের মুকুট পরে শেখ মুজিবের ছেলেকে কিভাবে বিবাহ বিবাহ পালন করা হয়েছিল। অর্থাৎ একই দেশে একই অবস্থা, সেই বাহাত্তর থেকে পঁচাত্তর আমরা দেখেছিলাম, আবার শেখ হাসিনার আমলে আমরা দেখেছি। মাঝখানে যে সময়টা আমরা পার করেছি, যে পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে সাতই নভেম্বরে যখন জিয়া রহমানকে এই দেশের ক্ষমতা আনা হয়, কি কারণে জিয়া রহমানকে ক্ষমতা আনা হলো, কি কারণে বিএনপির জন্ম হলো, কি কারণে আপনাদের ছাত্র দলের জন্ম হলো? যদি সত্যিকার অর্থে একটা রাজনৈতিক কর্মী হিসাবে আমরা এটাই অনুধাবন করতে না পারি, তাহলে বারবারই আমরা ব্যর্থ হব।
এই দেশের মানুষ গণতন্ত্রের মুক্তির জন্যই কিন্তু, মানুষের মৌলিক অধিকারের জন্যই কিন্তু, মানুষের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্যই কিন্তু জিয়াউর রহমানকে এনে ক্ষমতায় বসিয়েছিলেন। এবং জিয়াউর রহমান সাহেব সেই গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন এবং গণতন্ত্র ও ভোটের অধিকারকে ধরে রাখার জন্যই কিন্তু তিনি রাজনৈতিক দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, ছাত্র দল সহ অন্যান্য দল প্রতিষ্ঠা করেছিলেন। তা আমরা কি সেই দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছি? যদি হতাম তাহলে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের নতুন করে উত্থান হতো না, নতুন করে উত্থান হতো না। এই জিনিসটা বুঝতে হবে। এই দেশের মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে না, এই দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমতায় আনে নাই, কারণ তারা জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে রাজনীতি বিরাজনীতিকরণ হবে এবং এই দেশে আবার সে আধিপত্যবাদী শক্তির প্রাধান্য এখানে আসবে। আমরা জাতীয়ভাবে আমরা আমাদের রাজনীতিকে বিকশিত করতে পারবো না, আমাদের অর্থনীতিকে বিকশিত করতে পারবো না। সেই কারণে কিন্তু এই দেশের মানুষ এতই সচেতন, তারা কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতা আনে নাই। আমরা যদি পঁচাত্তর পরবর্তী পর্যায়ে সত্যিকার অর্থে রাজনীতিটাকে, জাতীয়তাবাদের রাজনীতিটাকে যদি আমরা সেভাবে ধারণ করতে পারতাম, যদিও আঘাত এসেছে অনেক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, হত্যা করার পরে আবার কিন্তু এই দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে এই দেশের প্রধানমন্ত্রী বানিয়েছে। বিএনপিকে যে সময় বিএনপি একানব্বই সালে চিন্তাও করতে পারে নাই, সেই সময় কিন্তু মেজরিটি আসন দিয়ে বিএনপিকে ক্ষমতায় পাঠিয়েছে। যখন আওয়ামী লীগ, বিভিন্ন রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, বিদেশি কূটনীতিক সবাই মনে করেছিল আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে একানব্বই সালের পরে, কিন্তু এই দেশের মানুষ ভোটের দিন সব পাল্টায় দিছে, আওয়ামী লীগকে ক্ষমতায় পাঠায় নাই, ক্ষমতায় দিয়েছিল বিএনপিকে। কিন্তু আমরা সেই সেই ক্ষমতায় আসার পরে আমরা, আমি এই কথাগুলো এর জন্যই বললাম, আজকে অডিয়েন্সটা দেখে আমাকে আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে। আপনারা সবাই রাজনৈতিক কর্মী, সবাই রাজনৈতিক কর্মী, আপনাদের উপর অনেক কিছু নির্ভর করে। আমি এই কারণেই বলতেছি, বিএনপির বিএনপি একমাত্র আশা, বিএনপি একমাত্র ভরসা। কাজে বিএনপি পারে এই দেশের রাজনীতিটাকে সঠিকভাবে স্থায়ীকরণ করতে, যদি বিএনপি সেটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। এই কারণে আমি আপনাদের এই কথাগুলো বলতেছি। আজকে এখানে ক্ষমতা, কে এমপি হলাম, কে মন্ত্রী হলাম সেটা বড় কথা না, কে বড় ব্যবসায়ী হলাম সেটা বড় কথা না। যে কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি গঠন করেছিলেন, সেই আদর্শটা আমাদেরকে মনে রাখতে হবে, সেই অবস্থাটা আমাকে মনে রাখতে হবে। এবং সেটা যদি মনে রেখে আমরা সামনের দিকে এগুতে পারি, তাহলে সত্যিকার অর্থে এই ফ্যাসিবাদের পুনর্জন্ম আবার হবে না।